বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে আইসিসি জানিয়ে দিয়েছে যে তারা যদি ভারতে গিয়ে T20 বিশ্বকাপ খেলতে রাজি না হয়, তবে তাদের পরিবর্তে স্কটল্যান্ডকে সুযোগ দেওয়া হতে পারে। রোববার ইএসপিএন cricinfo একটি প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছিল। কিন্তু স্কটল্যান্ডের সঙ্গে আইসিসি এমন কোনো আলোচনাই করেনি বলে জানিয়েছে সেদেশের ক্রিকেট বোর্ড। তবে সুযোগ এলে অংশগ্রহণের জন্য স্কটিশ খেলোয়াড়রা পুরোপুরি প্রস্তুত বলে দাবি করেছে বিবিসি Sports. রাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপটে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসিকে জানিয়েছে যে তারা ভারতে অনুষ্ঠিতব্য T20 বিশ্বকাপে অংশ নিতে পারবে না। একই সঙ্গে বাংলাদেশের ম্যাচগুলো অন্য কোনো ভেন্যুতে সরিয়ে নেওয়ার অনুরোধও জানানো হয়েছে। তবে আইসিসি এখনও তাদের সিদ্ধান্তে অনড়। শেষ পর্যন্ত বাংলাদেশ যদি T20 বিশ্বকাপে না খেলে তাহলে কি হবে? হয়তো বর্তমানে টুর্নামেন্টে অংশ না নেওয়া দলগুলোর মধ্যে স্কটল্যান্ডেই সর্বোচ্চ র্যাঙ্কিংয়ে রয়েছে। ফলে আইসিসি যদি বাংলাদেশের পরিবর্তে নতুন কোনো দল অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেয়, তাহলে স্কটল্যান্ডে সবচেয়ে সম্ভাব্য বিকল্প হিসেবে বিবেচিত হতে পারে। তবে বিবিসি স্পোর্টসকে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়েছে, এই মুহূর্তে আইসিসি ক্রিকেট স্কটল্যান্ডের সঙ্গে যোগাযোগ করেনি এবং অংশগ্রহণ বা প্রস্তুতি নিয়ে কোনো আনুষ্ঠানিক আলোচনাই হয়নি। এদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতি সম্মান জানিয়ে স্কটিশ ক্রিকেট কর্মকর্তারাও নিজেদের থেকে আইসিসির সঙ্গে যোগাযোগ করার কোনো উদ্যোগ নিচ্ছে না বলে জানা গেছে। ইএসপিএন cricinfo বলেছে, আগামী ২১ জানুয়ারির মধ্যে সিদ্ধান্ত চূড়ান্ত করবে আইসিসি। যদিও বিসিবি বলছে এমন কোনো ডেডলাইনের কথা বলেনি আইসিসি। এছাড়া cricinfo সেই প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাংলাদেশ না খেললে সুযোগ পাবে স্কটল্যান্ড। সি গ্রুপে থাকা বাংলাদেশ দলের সঙ্গী ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল ও ইতালি। সূচি অনুযায়ী তাদের গ্রুপ পর্বের ৪টি ম্যাচের মধ্যে ৩টি কলকাতায় ও বাকিটি মুম্বাইতে অনুষ্ঠিত হওয়ার কথা। স্কটল্যান্ডকে সুযোগ দেওয়ার বিষয়ে আইসিসি এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। তবে ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ইএসপিএন cricinfo সহ ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, T20 বিশ্বকাপে অংশগ্রহণের চূড়ান্ত সিদ্ধান্তের জন্য বাংলাদেশকে বুধবার ২১ জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছে। নিরাপত্তা শঙ্কার কারণ দেখিয়ে গত ৪ জানুয়ারি থেকে বিসিবি ভারতে গিয়ে খেলতে অস্বীকৃতি জানিয়ে আসছে। তারা তাদের ম্যাচগুলো আরেক আয়োজক দেশ শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার জন্য আইসিসিকে অনুরোধ করেছে। এই অচলাবস্থা নিরসনে গত শনিবার ঢাকায় বিসিবি ও আইসিসি কর্মকর্তাদের মধ্যে আলোচনা হলেও এখন পর্যন্ত কোনো সমঝোতা হয়নি। সেদিন সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানায়, বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নিতে আবারও আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানানো হয়েছে। কিন্তু এখন পর্যন্ত দুপক্ষ কোনো সমাধানে আসতে পারেনি। শেষ পর্যন্ত বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্যে কী লেখা আছে? Hussain Arman, BdCricTime.